তিন নম্বরে, স্বামী যখন বাইরে কাজ করবে দিনের জন্য, ইসলামের জন্য, মানবতার জন্য, আপনি পেছন দিক থেকে খাদিজার মতো সাহায্য করবেন, উৎসাহ দেবেন দরকার হয়। চার নম্বরে, স্বামী যেটা পছন্দ করে জীবন চলে গেলেও এটা আপনাকে মানা লাগবে। আমি স্বামী, এখানে যত স্বামী আছে প্রত্যেকটা স্বামীর পক্ষ নিয়ে বলছি, আল্লাহর কসম করার আমি মাথায় হাতে নিয়ে বলতে পারবো, প্রত্যেক স্বামী আমরা চাই বিয়ের পরে আমাদের মা বাবা আমাদের সাথে থাকবে। এই আমরা স্বামী এটা চাই না? কোন কোন স্বামী এটা চান হাত তোলেন তো? বিয়ে না করে হাত তুলেছেন, তোলেন। বিয়ে তো করবেন একদিন ইনশাল্লাহ, তোলেন। এই ক্যামেরা কোথায় আছে ওদিকে মারো, মহিলারা দেখতে পাক যে কার স্বামী হাত তুলেছে, মারেন। আলহামদুলিল্লাহ, হাত নাড়া দিয়ে দেন, ঠিক আছে। সম্মানিত মা বোনেরা দেখেন, আপনারা কুষ্টিয়া জেলার বউ হয়ে এসেছেন, আপনাদের ভাগ্য ভালো। এই কথা বলে না কেন? আমরা জানি কুষ্টিয়া জেলায় বিভিন্ন জেলা থেকে যে মেয়েগুলো এসেছে, আমরা কুষ্টিয়ার স্বামীরা এক বাক্যে হাত তুলেছি যে আমাদের মা বাবা বিয়ের পরে আমাদের সাথে থাকবে। একশোটা মহিলার আটানব্বইটা বউ এটা চাই না। কথা বলেন। আপনি মনে করছেন আমি নামাজ পড়ি, রোজা রাখি, কালো বোরকা পরে জান্নাত পেয়ে বসে আছি। জান্নাত জাহান্নামের জায়গা পাবেন না। যতক্ষণ স্বামীর মা বাবাকে নিজের মা বাবার মতো মনে না করবেন ততক্ষণ স্বামীর মন পাবেন না। কথা বলেন না কেন? অধিকাংশ স্ত্রীকে ওর বড় বোন আর ওর মা ওখান থেকে শুধু ইনজেকশন দেয়, তাড়াতাড়ি আলাদা হয়, আরামে খেতে পারবে। কয়েকদিন আগে আমি নীলফামারী গিয়েছিলাম, কিশোরগঞ্জ থানা, একটা বৃদ্ধাশ্রমে নিয়ে গেল। যে দেখে এদিকে পঁচিশ জন মা, এদিকে পঁচিশ জন বাবা বসে আছে, চোখের ভেতরে পানি টলমল করছে। দুইজনের সাথে কথা বলল, একজন বলছে আমার ছেলে ডিসি, আর একজন বলছে আমার ছেলে আমেরিকা থাকে। অথচ আমার বৌমার ঘ্যান ঘানানির কারণে আমাদেরকে তিন মাস রেখে গেছে বৃদ্ধাশ্রমে। আমার শেষ বয়সে একটু নাতি নাতনির কাছে থাকবো, সে কপাল আমাদের নেই। ছেলে কি ডিসি, ছেলে কি আর একজনের ছেলে। আমার মনে হচ্ছে প্রত্যেকটা মা বাবার চোখ দিয়ে যে পানি, ওরা প্রত্যেকটা মা বাবা ছেলে মেয়ের জন্য বড় দোয়া করছে। তাদের আমার মতো ছেলে নেই? কথা বলে না কেন? না, সম্মানিত মা বোনেরা, আপনি হয়তো রাগ করছেন, আমি আপনাকে ভালোবাসি, আপনি পরিবর্তন হন। কয়দিন থাকবেন দুনিয়ায়? আপনার এই ছোট মনের কারণে আমরাও যে রুগী হয়ে যাচ্ছি।
সম্মানিত ভাইরা, আমরা যারা স্বামী আছি, স্ত্রীর জন্য কিছু হাত খরচ আলাদা সামর্থ্য অনুযায়ী দেওয়া দরকার, এটা সুন্নাত। সে তার খরচ অনুযায়ী তার মা বাবাকে, তার বোনকে, ভাইকে সে যেখানে খরচ করে করুক, এটা স্বামীর কিন্তু কর্তব্য। আমি নিজে আমার মা বাবার জন্য যেমন দেয়, বউর জন্য তার মা বাবাকে দিতে মনে বলে না, তার তো উপায় নেই, আপনি তো দেন না। আশা করছি এই কাজটাও করা লাগবে, এটা নবীর সুন্নাত। সুতরাং জাহান্নামে হুতামা যে দরজা, এই দরজা দিয়ে প্রবেশ করার প্রথম যারা মাল জমা করে, আর মাল হতে হলে নেককার মাল, নেককার সন্তান, নেককার পুত্রবধূ, বউ, এই দুনিয়ায় এই চারটা গুণ বিশিষ্ট বউ। আল্লাহ আমাদের বউদেরকে এরকম তৈরি করে দাও, বলেন আমিন। মালের দুই নাম্বার ব্যাখ্যা, মাল মানে অস্ত্র শস্ত্র। মালের তিন নাম্বার ব্যাখ্যা, মাল মানে টাকা পয়সা। মালের চার নাম্বার ব্যাখ্যা, মাল মানে ক্ষমতার চেয়ার। এগুলো যারা মনে করে যেগুলো স্থায়ীভাবে আমার কাছে থাকবে, আর কোনোদিন হাত ছাড়া হবে না, তারা হতমা যাবে। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। কণ্ঠের দিকে তাকিয়ে আমি আর পারছি না, আজকের মতো শেষ করে দিলাম। পড়াটা বলতে গেলে এখনো কণ্ঠ যা আছে আরো বসে যাবে। আল্লাহুম্মা আমিন। না আর পারছি না। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ ভাঙ্গা কণ্ঠ নিয়ে যতটুকুই বলেছি আমল করার তৌফিক দাও। তিন দিন ব্যাপী এত বড় আয়োজনে যারা আঞ্জাম দিল এদেরকে কবুল করে নাও। আগামীতে এই মাহফিলটা তুমি কোরআনের প্রসারে প্রসারে আরো বিশাল আকারে মঞ্জুর করো। বিশেষ করে প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শহীদুল ইসলাম আসতে পারেন নাই, আল্লাহ তার প্রতিদিনই বড় ভাই এসেছে, তুমি কবুল করো। সম্মানিত সভাপতি আমার হাজী সাহেব শরীফুদ্দিন জদ্দারকে মঞ্জুর করো। কণ্ঠটা নষ্ট হয়ে গেছে, কথা বললে আমার কষ্ট হচ্ছে। আল্লাহ তাআলা মা বোন যারা এসেছে এদেরকে তুমি খাদিজার মতো বানিয়ে দাও। এ মাহফিলের যত স্বেচ্ছাসেবক আল্লাহ এদেরকে ওমরের মতো তৈরি করো। রব্বুল আলামিন, জালেমরা এমন কোন টর্চার নেই আমার শরীরের উপরে করে নাই, জীবনটা ওরা আমার শেষ করে দিয়েছে। আল্লাহ তোমার কাছে আমি ভিক্ষা চাই, আমার কণ্ঠটা তুমি ফিরিয়ে দাও, আমার শরীরকে তুমি আগের অবস্থায় আবার ফিরিয়ে দাও। এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে, কোরআনের বরকতে কবরগুলো জান্নাত বানিয়ে দাও। রব্বুল আলামিন, বিশেষ মেহমান ফারুক আজম জিহাদিকে কবুল করো। যত অতিথি এখানে এসেছে, আমার সাথে যে মাওলানা ইয়াসিন আরাফাত, মারুফ বিল্লাহ, অনেক সাহেব তার মাকে হারিয়েছে, দোয়া চেয়েছে, কবুল করে না।
মাওলানা হাসান মোল্লা, মাওলানা খালিদ হাসান সিপাহী, মিলন সাংবাদিক ভাই সহ কত পরিচিত অপরিচিত আমার এলাকাবাসী, মনের ভেতরে যার যে কামনা বাসনা আছে আমাদের জায়েজ আশাগুলো পূরণ করে দাও। আগামীতে অনুষ্ঠানটা আরো বড় করে কবুল করো। মরণ আসলেই যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।